আর বন্ধুরা, চলে এসেছি আজকেও গঙ্গার পাড়ে। তার কারণ আমরা মানে রবিবার দিনকে তো এমনি বেরোই, আর সেই বেরোনোর ভিডিওতে গতবারে যে মানে গতবার মানে গত সপ্তাহে রথের দিনকে যে ভিডিওটা দেখেছিলে, সেই ভিডিওতে রথের মেলা সংযুক্তার ঘোরা হয়নি। তো আজকে বিকেলবেলায় রথের মেলা ঘুরতে বেরিয়ে পড়েছি, উল্টো রথের আগের দিন। আর আমাদের এখানে বাগবাজারে রথের মেলা হচ্ছে, তো বাগবাজারের রথের মেলাতে যাব। তো চলো, জয় জগন্নাথ। আর বাগবাজার মেলায় চলে এসেছি, কিন্তু নাম সংকীর্তন চলছে। নাম সংকীর্তন চলার জন্য শোনা যাচ্ছে না, তো শোনা নাম সংকীর্তন চলছে। তো যাই হোক, তোমরা মেলাটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি আর সংযুক্ত এখন মেলায়। আর মেলায় নানান রকম দোকান, খেলনার দোকান, ওদিকে চুড়ি টিপ, সাজগোজের নানান রকম জিনিস। তুমি আবার এখন দাঁড়িয়ে পড়ো না যেন।
চেন নিন দশ টাকা,
ঘর সাজানো, ঘর ঘরে মানে কড়া টড়া এই সমস্ত জিনিসের দোকান রয়েছে, রান্না বান্নার জিনিসের দোকান।
আমার কিছু কেনার নেই,
কি কিনবে, সবই তো রয়েছে
কিন্তু দেখবো।
অবশ্যই। আর এখানে বাগবাজারের
চলো জিলিপি কিনে দাও, সবাই জিলিপি খাবে।
আর আমাদের সংযুক্তার আমি প্রসাদ খেয়ে নিয়েছি, প্রসাদ খাও, ওই তো প্রসাদ খাচ্ছে, আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর আমরা এই জগন্নাথ এখানে একটা মূর্তি রয়েছে, সেখানে পুজো হচ্ছে, সেইখান থেকে আমরা এই কপালে টিপ আর ওদের ওখানে চোখেতে চন্দনের মতো কি দিল, হ্যাঁ, তো ওখানে আমরা ঢুকেছিলাম।
চন্দন দিয়ে
আর আমরা কথা বলতে পারছি না, তার একটা মাত্র কারণ হচ্ছে এখানে এত নাম সংকীর্তন হচ্ছে, বক্সের আওয়াজ, তার ফলে কথা বলা যাচ্ছে না। আমরা এখন মেলার মধ্যে রয়েছি, যে মেলাটা আগের ভিডিওয়ে তোমরা দেখতে পাওনি, সেই মেলাটা সম্পূর্ণ করলাম।
আওয়াজে শোনা যাচ্ছে না।
আমরা বাগবাজারে রথের মেলায় রয়েছি। এই যে দেখছো আমাদের চারপাশে মেলা চলছে। জিলিপির দোকানে লাইন দিয়েছে, দেখিয়ে দিচ্ছি বন্ধুদের। ওই যে দেখো লাইন দিয়েছে জিলিপির দোকানে। আর জিলিপি কেনা হয়ে গেছে, কিন্তু এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে গরমটা কিন্তু যায়নি। এদের সঙ্গে দেখা হয়ে গেল, এরাও বেরিয়েছে মেলায়। হ্যাঁ, বেকার বেকার জিলিপি ভালো,
মাথার উপর
হুম ভালো করে যাও।
ভিডিও করা হয়ে গেছে, সেটা তো ছেড়ে দিই, হয়ে গেছে।
আর বন্ধুরা আমরা মোটামুটি মেলার থেকে বেরিয়ে পড়েছি। আর তোমরা তো দেখলে জিলিপি খেলাম মেলায়, আর কিছু কিনিনি মেলায়।
আজকে Sourave এর মাথাটা একটু গরম আছে।
না আসলে কি বলতো, তুমি ওখানে জুতো পাহারা দিচ্ছ, আর এদিকে
না না জুতো, এই দেখো ভুল বলছো, আমি জুতো পাড়া দেবো কেন?
আমি মোবাইলটা ধরেছি, আমাকে বন্ধুদের দেখাতে হবে ভিডিওটা, তো তুমি তো আসবে পাশে।
আমি যখন উঠছিলাম তখন দেখি কতগুলো লোক জুতোগুলো পা দিয়ে লাথি মেরে সাইড করে
আর মেলায় দেখলাম কিছু কিনলাম না, কারণ মেলায় কিছু কেনার নেই, সবই ওই যা থাকে আর কি, তোমরা সব জানো।
সবই তো কেনা আছে।
তা ও বলছে আইসক্রিম খাবে, তো একটা আইসক্রিম শুনছি খুব নাম করেছে, জানি না আমাদের এদিকে এসেছে কিনা, অরুণ আইসক্রিম।
দেখি
তো মনে হয় অরুণ আইসক্রিম বাগবাজারের দিকে হলেও হতে পারে। তো আমরা এখন বাগবাজারেই রয়েছি, দেখি অরুণ আইসক্রিমের মানে
এখন কোথায় পাবো?
আইসক্রিমের যে স্টোরটা রয়েছে অরুণ আইসক্রিম, দেখি কোথায় পাওয়া যায়। আমার মনে হয় ওইদিকেই হবে। বন্ধুরা, আমাদের এই উত্তর কলকাতার বাগবাজারে এই অরুণ আইসক্রিম শপে আমরা চলে এসেছি। তো এখান থেকে দেখি অরুণ আইসক্রিম বলছে, এত তোমরাই তো বললে হেভি নাম করা নাকি অরুণ আইসক্রিম, তাহলে এর ভেতরে গিয়ে দেখি।
দেখো
তুমি এটা
সব হয়ে যাবে, হয়ে যাবে। এখানে বসে দেবো।
ওখানে দশ টাকা খুচরো
ও এইগুলো না
না না,
দাও, কত?
ওয়ান এইটটি ফাইভ।
কি খাবেন? কুড়ি টাকা, পঁচিশ টাকা,
পাঁচ টাকার একটা দেখাচ্ছে, ওটা দেখি কি আছে।
পাঁচ টাকারটা নেই, কালকেই শেষ হয়ে গেছে।
আচ্ছা, এখন আপনাদের কি আছে সব থেকে কমে পাঁচ টাকা, ওটাই তো বেশি এক।
ওটাই অ্যাড, ওটা থেকেই তো স্টার্টিং।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখন যেটা সব থেকে কমে পাবেন কুড়ি টাকা।
উত্তর কলকাতায় আপনাদের এটাই তো অরুণ আইসক্রিম শপ। তো আমি ইউটিউব দেখেই এলাম, বলছে অরুণ আইসক্রিম নাকি হেভি নাম।
হুম, খেতে ভালো।
হ্যাঁ, তো দেখি আপনার
আপনার
ও এটা কত?
ব্যাটারি লাগাতে হয় কি? ব্যাটারি লাগাতে হয়?
দু রকমের
কুড়ি টাকারটা কি আছে? আইসক্রিম আছে না এমনি জিনিস আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না না, আইসক্রিম
না না, ও কোনো কিছু রাখে না, কোনো কিছু দিতে তো অনেক কিছু ইচ্ছা করে, একটা জিনিসও রাখে না।
আপনার আইসক্রিম আপনারা প্রথম খাচ্ছেন তো, আপনারা এই
এক্ষুনি নিয়ে যাবো, এক্ষুনি নষ্ট হয়ে যাবে।
এটা কি কাকু?
কি এটা পেয়ে গেছি।
নিয়েছো?
হ্যাঁ, ওদের কাছে তো ওটা নেই, এর থেকে ওর থেকে বেটারই আছে।
নাও।
এটা কি ফ্লেভার দিলেন দাদা?
একটা বেরি ফ্লেভার দিয়েছি, একটা বাটারস্কচ আর চকলেট দিয়েছি।
একটা বাটার স্কচ।
আপনারা খান না?
পঞ্চাশ না?
এটা ইমলি, ওটা ম্যাঙ্গো।
না, আর ভিডিও করবে কি, আইসক্রিমটা ধরো, পরে ভিডিও করবে।
এটা ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো, এটা কি? এটা কাঁচা কাঁচা।
ঠিকই আছে,
স্যালাডের সস
না, খেতে খুব ভালো।
ভালো তো। না, ওদের পাঁচ টাকার যে ট্রেলারটা করেছে ওটা তো মানে ব্যাপক সেল, ওটা হেভি ডিমান্ড।
ওটার হেভি ডিমান্ড। ওটা বড় প্যাকেটে রেখে সব দশটা দশটা করে দিয়েছি, একদিনে শেষ।
হ্যাঁ, সব শেষ না? আবার আসবে কবে?
আবার এই ফ্রিজ খালি হবে, আবার
ওটা ফ্রিজে গিয়ে মানে রেখে দিলে কি গলে যাবে?
গলে যাবে।
ও
মানে ওটা ডিপ, এই ফ্রিজ ছাড়া থাকবে না।
থাকবে না। তাহলে তুমি বলছিলে যে ফ্রিজে গিয়ে রেখে দে, এগুলো থাকবে না?
আর ওইগুলো এমনি নিয়ে এগুলো এরকম নিয়ে
এই এইগুলো এইগুলো থাকবে, কিন্তু একটু ফ্রিজের পাওয়ারটা ভালো থাকবে।
হ্যাঁ, খুব পাওয়ারটা তো ভালো, আমাদের তো নতুন
মানে একশো নব্বই লিটার দুশো লিটারের ফ্রিজে এগুলো থাকবে না। এগুলো ধরুন একটু ডবল ডবল ডোরের ফ্রিজ যেগুলো আছে ওইগুলো ডিপ ফ্রিজে থাকবে।
ও ডবল ডোরের, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এখন ঘরে চলে এলাম মেলা টেলা দেখে। আর অরুণের আইসক্রিম খেলো। তোমার অরুণের আইসক্রিম খাওয়া ঠিক হয়েছে তো? ভালো লেগেছে তো?
হ্যাঁ খুব ভালো, হ্যাঁ ভালো।
হ্যাঁ,
অন্য আইসক্রিমগুলো কি যেরকম একটু মানে বরফে কচকচ করে, এটা কিন্তু মুলায়ম, খুব ভালো।
আর দামটাও খুব রিজনেবল, দামটা খুব রিজনেবল।
হ্যাঁ
অরুণের আইসক্রিম খুব ভালো টেস্ট, আমরা খেয়ে দেখলাম খুব ভালো।
ওই জন্য তাড়াতাড়িও শেষ হয়ে যায়, পাঁচ, খুব ভালো।
আর যেটা পাঁচ টাকার যেটা বলছে সেটা তো মানে প্রচুর সেল, ওটা সব সেল হয়ে গেছে, আনে আর শেষ হয়ে যায়।
ওইটা সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে।
আর আজকের ভিডিওটা বন্ধুরা রথযাত্রার পুরো কমপ্লিট করলাম। রথযাত্রার ভিডিও মেলাটা দেখা ছিল না, তাই আজকে মেলাটা দেখে এলাম।
মেলাটা দেখে এলাম।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো।
Tata, good night.
Tata, good night.